হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে বোনকে, ও নাক ফুটো করবে। দেখো খুব এক্সাইটেড হয়ে আছে, মনে হচ্ছে একটু টেনশনেও আছে। তো এখন নাক ফুটো করবে। তো সব রেডি হচ্ছে। দেখো
নাই নাই, তোকেই দিবে।
দেখো আমার মেয়ে ভয় পাচ্ছে, দেখো ও খুব ভয় পাচ্ছে। চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকো।
লাগবে লাগ না, তাকালেও লাগবে।
দেখলে বেশি দেখলে বেশি ভয়
এই
মাথাটা নিচু করো, নিচু করো মাথাটা, এরকম হবে।
লাগে। তুই চোখ বন্ধ,
এইটা নাকেরটাই পড়ে গেল।
পড়ে গেল। তুমি চুপ করে থাকো,
কিভাবে যে করবো?
তুই চোখ বন্ধ কর, চোখ বন্ধ, মনে কর তুই ঘুমায় আছিস, মনে কর ঘুমায়।
বুঝতে পারছে না কিভাবে করবে। এটা সরাও, এই হাতটা সরাও।
আরে চোখ বন্ধ করে থাক না। নাকে হাত দিলে কিভাবে করবে? আশ্চর্য, নাকে হাত দিছিস কেন?
দাঁড়া,
চোখ বন্ধ কর, ঘুমা ঘুমা,
আমি ঘুমাতে পারি না।
তো করতে হবে না,
একটুকু লাগবে না, সেটা আগে করতে পারবে। এটা করে আবার।
ঠিক জায়গায়। হ্যাঁ হয়ে গেছে।
ঢুকাতে হবে না, ওখানে গিয়ে করবো না আবার।
তো দেখো ও খুব কান্না করছে, ওর জ্বলে যাচ্ছে, শেষমেশ হয়ে গেল।
ফার্স্টে ফার্স্টে জ্বলতেছিল, কিন্তু এখন আর জ্বলতেছে না।
হুম।